আসসালামু আলাইকুম আম্মাজান, ভালো আছেন?
হয়।
তা কি করেন রান্নাঘরে বসে বসে?
এই যে রান্না করতে যাব।
কি রান্না করবেন?
দেখি কি রান্না করা যায়।
না না, একটু বলেন দেখি কি রান্না করবেন?
যে আলু দিয়ে ইয়ে দিয়ে ভাজি করবো।
কি দিয়ে?
আলু দিয়ে আর এই বরবটি দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ আলু পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করব।
হুম। হুম। কি ভাজি করবেন?
এই যে বরবটি।
তা তুই যে ওই যে বরবটির ইয়ে খোসা বাদ দে বিচি রাখতেছিস, তা তুই ভাজিটা করবি কি? তুই ওই ঝুড়িটা একটু দিকা দিন দেই, তোর ওর মধ্যে কি আমি একটু দেখি। ওই ঝুড়ির মধ্যে কি দে একটু কাজ কর দেই।
এই অনেক সবজি নিব, দাঁড়া আমি একটা নিয়ে আসি। আমরা কাটবো ডিম।
এটা কি ও? হ্যাঁ, ও কাটটিকা
এই তুই বেশি বুঝিস।
কেন তোর ডিম কাটতিস কেন?
ও ডিম, আমি আলু মনে করে কাটছি।
টাক ভাঙতিবেন দেখতিস আমি আলু মনে করি ডিম কাটতিস।
যা।
তুই ছোটবেলাতে পাগল না বড় হয়ে দিন দিন পাগল হতি?
আমি ছোটবেলা থেকে।
ছোটবেলাতে পাগল বলি কি? তো ও কি আলু এ তুই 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 রাখ, ও তোর আম্মু কেটে দিবে না। তুই বরবটির খোসা ফেলি দে বিষ রেইস দিস কে খালি? ও কি ও আমি বললাম না তোর, ও কোন তরকারি হবে তোর?
আরে ওপর দিয়ে পচে গেছে।
কি ফেসে গেছে? ও পচার কথা করছি নি, তুই এ বরবটির ওই খোসা ফেলি দিস কেন?
এই বরবটির খোসা পচে গেছে।
পচে গেছে? ও যে আমি দেখতেছি এমনি এমনি একটু একটু দাগ হয়ে গেছে।